মানববন্ধনের সংহতি জানিয়ে যারা আমাদের এক কাতারে দাঁড়িয়েছেন তাদেরকেও শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ করে কৃতজ্ঞতা জানাচ্ছি যে সাদুল্লাপুরের মতো একটি উপজেলায় পৃথক তিনটি সংগঠন, সেই সংগঠন তিনটি একটি কাতারে দাঁড়িয়েছে আজকে নিজেদের কথা বলার জন্য, নিজেদের দাবি আদায় কিংবা নিজেদের নির্যাতনের কথা তুলে ধরার জন্য। আপনারা সবাই জানেন যে গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কিভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে। একটি মানুষ একটি মানুষকে আঘাত করার আগে তার একটু মূল্যবোধ জাগে না, তার বিবেক জাগ্রত হয় না যে এই মানুষটাকে কি অন্যায় কি অপরাধে আঘাত করা হচ্ছে। আসলে মানুষ আমরা বেমালুম ভুলে যাচ্ছি সবকিছু। মানুষের উগ্রপন্থী আচরণ, উগ্রপন্থী কর্মকাণ্ডটা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে এবং সেটি আমরা বরাবরই দেখেছি যে আমার মতো যারা পেশাদারিত্ব সাংবাদিকতা করে, মাঠে ঘাটে সাংবাদিকতা করে ছুটে বেড়ায়, সেই সমস্ত সাংবাদিকদের প্রতি এই আঘাতটা কিন্তু বরাবরই হয়ে আসছে। আমরা হামলা, মামলা, নির্যাতন এবং এই একের পর এক হত্যাকাণ্ডের শিকার হয়ে আসছি। রাজপথে আমরা তার বিচার দাবি করতেছি, সরকার প্রশাসনের পক্ষ থেকে সেটি সুষ্ঠু তদন্ত কিংবা বিচারের আশ্বাস দিচ্ছে, কিন্তু আদৌ কি বাংলাদেশে কোনো সাংবাদিক হত্যার বিচার হয়েছে? হয়নি। আমরা আমাদের কোনো সহকর্মী নির্যাতনের শিকার হলেই সেটির প্রতিবাদ জানিয়ে কিংবা সেই হামলাকারীদেরকে গ্রেপ্তারের দাবি জানিয়ে আমরা সাংবাদিকরা সম্মিলিতভাবে রাজপথে দাঁড়াই। এখান থেকেই এই রাজপথে দাবি জানানোটাই কিন্তু আমাদের শেষ হয়ে যায়, আসলে ফলশ্রুতিভাবে আমরা কিছুই পাই না। আমি মনে করি যে আমরা যারা সাংবাদিকতা আছি, আমাদের আসলে নিজেদের নিরাপত্তা রাখার জন্য, পেশাগত মর্যাদা রাখার জন্য এবং সুস্থ সাংবাদিকতা করার জন্য নিজেদেরকেও হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে এই প্রতিবাদ যেমন করতে হচ্ছে, প্রতিরোধও ঠিক তেমন করতে হচ্ছে। আমি একটি ভাব দৃঢ়ভাবে বলতে চাই যে সাদুল্লাপুরে যারা সাংবাদিক আছেন, সাংবাদিকতা মত, দল বা মত পার্থক্য কিন্তু আমাদের মধ্যে আছে। আমরা যেমন সংগঠন আলাদা করেছি, কিন্তু সাংবাদিকতা পেশা এক, সংবাদ এক, সাংবাদিকতার পরিধি যেটি সেটিও কিন্তু আমাদের এক। আমরা পেশা নেশায় আমাদের পরিচয়টি হচ্ছে সাংবাদিকতা। আমি বলতে চাই যে আমরা সমাজের প্রতিনিয়ত ঘটে যাওয়া কোনো ঘটনায় যদি তুলে ধরতে যাই, সেটি কিন্তু আসলে পক্ষ বিপক্ষের বিষয় দাঁড়িয়ে যায় এবং কারো না কারো চক্ষুশীল হয়ে যায়। আমি যে জায়গাটি দাঁড়িয়ে আছি, আমি যদি এখানকার কথাই বলতে চাই, এই সাদুল্লাপুরের যে রাস্তাটি, আমরা এখানে দাঁড়ানোর কারণে যান চলাচলের কিন্তু অনেকটাই বিঘ্ন ঘটছে। এটি কিন্তু আপনার আমার সবারই দেখার দায়িত্ব। পাশাপাশি প্রতিনিয়ত যে যানজটের চিত্রটা থাকে, কিন্তু কিছু কিছু ব্যবসায়ী, কিছু রিক্সা, গাড়ি, যানবাহন চালকদের, বিশেষ করে এই যারা চালক ড্রাইভার থাকে, তাদের যে আচরণ, তাদের যে কথাবার্তা এবং এই যানজট নিয়ে যদি আমরা সাংবাদিকরা কখনো এখানে যদি নিউজ করতে গিয়েছি, সেখানে তাদের চক্ষুশীল হয়েছে। আমি সাদুল্লাপুরের যারা সাদুল্লাপুরের এই বন্দর কেন্দ্রিক মোড়ে যারা চৌমাথা মোড় থেকে শুরু করে যে রাস্তায় যারা দোকানপাট ব্যবসা বাণিজ্য করেন, আপনারা নিজের বিবেককে জিজ্ঞেস করে দেখেন, নিজের বুকে একটু হাত দিয়ে দেখেন যে মানুষের চলাচলের সুবিধার্থে আপনাদের নিজে নিজে এই নিজের সংশোধনটা হওয়া দরকার কিনা বা মানুষের পথ ঘাট যাতে সহজে চলাচল করা যায় সেটি আপনার চিন্তা রাখা দরকার কিনা, কিন্তু আমরা দেখেছি সেটি হয় না। এটি নিয়ে যদি আমরা সংবাদ প্রকাশ করতে যাই, কোনো গণমাধ্যমের সাংবাদিক যদি এটা সংবাদ প্রকাশ করে তাহলে তাদের চক্ষুশীল হতে হয়। এবং যদি কোনো ব্যবসায়ী কোনো মানে নিম্নমানের খাবার বিক্রি থেকে শুরু করে যদি কোনো ভেজাল পণ্য যদি তারা বিক্রি করে, সেখানে যদি ভ্রাম্যমাণ আদালত কর্তৃক অভিযান হয়, সে সংবাদ তুলে ধরলেও ওই ব্যবসায়ীর কাছে আমরা দেখেছি যে তারও চক্ষুশীল হতে হয়, তারা রাতের আধারেও নাকি গালাগালি করে, এমনও হয়। এবং আমরা দেখেছি যে কয়েকদিন আগেও স্বাধীন নামে যে গণমাধ্যম কর্মী, তাকেও কিন্তু এই সাদুল্লাপুরে এই জায়গাটিতে লাঞ্ছিত করা হয়েছে। যেই লাঞ্ছিত করুক, আমি বলতে চাই, কেউ যদি আমাকে আঙ্গুল তুলে তাকায় তার আমি আঙ্গুল শুধু নয়, তার আমি হাত ভেঙে দিতে চাই। এজন্য সাদুল্লাপুরের সাংবাদিকদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধের কোনো বিকল্প নাই। আমরা সাংবাদিকরা আজকে নির্যাতনের শিকার হচ্ছি, আমরা শিকার হচ্ছি, সেটি আমাদের গ্রুপিং বিভক্তিও একটি বড় কারণ। প্রিয় সহকর্মীরা, আপনাদের এটি মাথায় রাখতে হবে। আমরা যে যে দলেই করি, যে মতেই করি, যে মত পার্থক্যই হই না কেন, আমরা যে গণমাধ্যমে কাজ করি এবং যে সংগঠনে থাকি, আমি মনে করি নিজেদের অস্তিত্ব রক্ষায়, নিজেদের পেশাগত মান রক্ষায় এবং নিজেদের নিরাপত্তা সুরক্ষা নিশ্চিতের জন্য আমাদেরকে সবাইকে আগে ঐক্যবদ্ধ হতে হবে।